নাটোরে নারী নির্যাতনের মামলায় বরখাস্তকৃত police super S P S M Fazlul হকের জামিন না মঞ্জুর করে আদালত থেকে কারাগারে নেওয়ার সময় সাংবাদিকরা ভিডিও করতে গেলে আসামি সাংবাদিকদের উপর হামলা করেন। মঙ্গলবার এগারো মার্চ দুপুরে নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক আব্দুর রহিম এ আদেশ দিলে আদালত থেকে কারাগারে নেওয়ার সময় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, আদেশের পর হাজতে না রেখে কোর্ট পুলিশ আসামিকে কোর্ট ইন্সপেক্টরের রুমে বসতে দেয়। এরপর দুপুর একটা চল্লিশ মিনিটে কোর্ট ইন্সপেক্টরের রুম থেকে কারাগারে নেওয়ার সময় আসামি বের করা হয়। এ সময় সাংবাদিকরা আসামির ছবি ও ভিডিও নিতে গেলে আসামি তাদের উপর অতর্কিত হামলা করেন। এরপর কর্তব্যরত সাংবাদিকরা আদালত চত্বরে অবস্থান নিয়ে অন্য আসামিদের মতো সাবেক এসপি ফজলুল হককে হ্যান্ডকাপ পরিয়ে কারাগারে নেওয়ার দাবি করেন। পরে বিকেল তিনটার দিকে সেনাবাহিনীর উপস্থিতিতে আসামিকে কারাগারে নেওয়া হয়।
আমরা কি সাংবাদিকতার নৈতিকতার বাইরে কোনো কাজ?